আমার বাবা মুসলিম আর মা খ্রিস্টান আপনি খ্রিস্টানদের দচ্চো ভালো খ্রিস্টান হয়ে যাবেন আমি ইসলাম গ্রহণ করলে আমি আমার মাকে কিছুটা সাহায্য করতে পারব তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দুইজন বোন ডক্টর জাকির নায়েককে দুইটা অসাধারণ প্রশ্ন করে এবং সে প্রশ্নর উত্তর কিভাবে দেয় জাকির নায়েক সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখেন তো ভিডিওটা স্টার্ট করা যাক আমার বাবা মুসলিম আর মা খ্রিস্টান এখন আমার প্রশ্ন হলো আমি ইসলাম গ্রহণ করলে দুইটি ভিন্ন ধর্মবিশ্বাস নিয়ে একই পরিবারে কিভাবে থাকব প্রশ্ন করলেন যে যদি আমি ইসলাম কবুল করি তাহলে কিভাবে আমার পরিবারের সঙ্গে মিশব দুটো ভিন্ন বিশ্বাস নিয়ে তথাপিও আপনি একজন খ্রিস্টান আপনি উল্টেস্টেমেন্টের নিয়ম পালন করতে পারেন নিউ টেস্টেমেন্ট আসার পরেও উল্টেস্টেমেন্ট ও নিউ টেস্টেমেন্টের মতো কিছু থাকলে লাস্ট টেস্টেমেন্ট তো আছে মহিমান্বিত কোরআন সর্বশক্তি ঈশ্বরের লাস্ট টেস্টামেন্ট এবং এই মহিমন্ডিত কোরআনে একজন নবীয় বাদজাননি যাদের নাম বাইবেলে উল্লেখ আছে ইসলামে আমাদের সকল নবীকে বিশ্বাস করতে হয় যারা আগে এসেছেন এবং তাদের সংখ্যা ২৫ জনের কম হবে না যাদের নাম করে উল্লেখ আছে এবং তাদের সকলের নবী মোহাম্মদ ইসলাম ব্যতীত এবং তাদের দুজন ব্যতীত তাদের কথা বাইবেলে উল্লেখ আছে তাই আমাদের সম্মান দেখাতে হবে সর্বসত্তমান ঈশ্বরের সকল নবীকে এবং আমাদের প্রিয় নবী মোহাম্মদ বলেছেন সর্বসত্তমন আল্লাহ পৃথিবীতে এক লাখ চব্বিশ হাজার পাঠিয়েছেন তাই যদি আপনি মুসলিম হন আপনার কোনো নবীকে অসম্মান করতে হবে না যাদের নাম বাইবেলে উল্লেখ করা হয়েছে প্রকৃতপক্ষে তাদেরকে আপনার বলতে হবে যীশু খ্রিস্ট তারপর শান্তিপ্রসিত যা বলেছেন আমি তা পুরোপুরি মেনে চলছি অন্য খ্রিস্টানরা কি করে তারা অনুসরণ করছে হতে পারে আশি পার্সেন্ট হতে পারে নব্বই হতে পারে পঞ্চাশ পার্সেন্ট তাড়াতাড়ি যে আপনার বলা উচিত গসপেল অফ জন এর 16 নম্বর অধ্যায় 12 থেকে 14 অনুচ্ছেদে যা বলা হয়েছে আপনাদেরকে আবার অনেক কিছু বলা হয়েছে কিন্তু এখন তোমরা তা সহ্য করতে পারবে না যখন সত্য রাত তা আসবেন তিনি তোমাদের সব সত্যের দিকে নিয়ে যাবেন তাহলে যে যিশু খ্রিস্টকে তার উপর শান্তি বর্ষিত হোক অনুসরণ করছে তথাগতিত অন্যান্য খ্রিস্টান দেরছে তা যদি আপনি মুসলিম হন আপনি খ্রিস্টান দের ভালো খ্রিস্টান হয়ে যাবেন সাধারণ আশিকি প্রশ্নের উত্তর পেয়েছেন আমি আমার মায়ের সমাধি দেখতে যখন যাই এবং সেখানে যতক্ষণ থাকি ততক্ষণ আমি সালাম পাঠাই এটা করি এই আশায় যে হয়তো এই আমল দিয়ে আমি আমার মাকে কিছুটা সাহায্য করিতে পারব কবরের শাস্তি থেকে কয়েক মিনিটের জন্য আমার মাকে মনকার নাকিরের শাস্তি থেকে বিশ্রাম দিতে পারব বোন প্রশ্ন করেছেন যে তিনি কি একজন অমুসলিম মায়ের কবরে সালাম দিতে পারেন ঠিক হ্যাঁ কিন্তু এটা আমার মায়ের জন্য নয় বরং মোনকার নাকিরের জন্য হয়তো তারা আমার সালামের উত্তর দেওয়ার জন্য আমার মাকে শাস্তি দেওয়া বন্ধ করবে যদি আপনার মা অমুসলিম হিসেবে মারা যান আপনি কবর দেখতে যেতে পারেন এটা ঠিক আছে কিন্তু আপনি আপনার মায়ের জন্য ক্ষমা চাইতে পারবেন না যদি তিনি অমুসলিম হিসেবে মারা গিয়েছেন আল্লাহ এটা নিষেধ করেছেন যদি তিনি মৌসিক বা অমুসলিম হিসেবে মারা যান আপনি তার মাগফিরাতের জন্য দোয়া করতে পারবেন না তার শাস্তি থেকে মুক্তি এবং জান্নাতের জন্য দোয়া করতে পারবেন না এটার অনুমতি নেই কোরআনে আছে ইব্রাহিম আলাহ সালাম তার পিতার জন্য দোয়া করতে নিষেধ করা হয়েছে তার পিতা একজন অমুসলিম ছিলেন মৌসিক ছিলেন তিনি পিতাকে প্রতিজ্ঞা করেছিলেন যতদিন জীবিত আছে তার জন্য প্রার্থনা করবেন আপনি জীবিত অবস্থায় হেদায়তে প্রার্থনা করতে পারবেন কোনো বাধা নেই কিন্তু অমুসলিম অবস্থায় মারা গেলে তার ক্ষমার জন্য প্রার্থনা করতে পারবেন না ডক্টর জাকির নায়কের উত্তরটা অসাধারণ ছিল তিনি সবসময় অসাধারণ উত্তর দেন কারণ তিনি সব ধর্মের উপর একজন বিশেষজ্ঞ তাকে যে কোনো প্রশ্ন করলে খুব যুক্তিপূর্ণভাবে সেগুলোর উত্তর দেন খুব ভালো লাগে আর মহান আল্লাহ তালা লাখ লাখ কোটি কোটি সুপ্রিয়া তাকে এত মেধাবী দেওয়ার জন্য তো প্রিয় দর্শক আপনাদের অনেক ভালো লেগেছে নিশ্চয় যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করে সুন্দর একটা কমেন্ট করে দেবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য নিয়মিত এই চ্যানেলে এই ধরনের ভিডিও আপনারা দেখতে পারবেন ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ মিলছি পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম